আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Khalil telecom ইউটিউব চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি এক দারুণ মোবাইল সার্ভিসিং টুল। এই টুলটি হচ্ছে মা অ্যান্টের, মডেল হচ্ছে এস এল ওয়ান। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো এর ফুল আনবক্সিং, দেখাবো এর ভিতরে কি কি কোম্পানি দিচ্ছে এবং দুইটি আইসি পরিষ্কার করে সুন্দরভাবে ক্লিন করতে হয় কিভাবে, সেটি ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। এই বক্সটি আমি আগে আরও একবার ওপেন করছিলাম, দু একটা কাজ করছি, খুবই পারফরমেন্স ভালো দিয়েছিল, তাই সেজন্য আমি আপনাদেরকে শুরুতে এই ভিডিওটি দেখাতে চাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মা এন এই প্রোডাক্টটি আমি বের করলাম। এটি কিন্তু ব্ল্যাক কালারের, খুবই সুন্দর। এর সাথে একটি টাইপ সি কনভার্টার দিয়েছিল কোম্পানি, সেটি আমার কাছে আলাদা আছে। আপনারা চাইলে এই যে দেখেন আইসি কাজ করার জন্য দুইটা আলাদা সার্কিট দিয়ে দিয়েছে যেন এগুলো ধরতে পারে। এই যে লকগুলা লকার দিয়ে দিয়েছে, এটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং বলবো এটা কিভাবে আইসিটা পরিষ্কার করতে হয় সেটাও আজকে আমি এই ভিডিওতে দেখাবো, এবং আইসিটি পরিষ্কার করে কিভাবে বল করতে হয় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন সহজভাবে। আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন। এই দেখেন আমি কিন্তু এটা লকটা একটু ছড়ালাম। চলুন আমরা একটা আইসি দিয়ে এর ভিতরে ট্রাই করে দেখি কেমন কাজ করে, এটা পারফরমেন্স দেয়। আমরা একটি র্যাম দিব এখন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি র্যাম। এই র্যামটি আমি হচ্ছে এর ভিতরে লাগাবো, লাগিয়ে এটা পরিষ্কার করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আইসিটি কিন্তু আমি দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাইলেন এটা কিন্তু পেস্টিং আইসি, একটু মনোযোগ সহকারে দেখবেন, এটা কিন্তু পেস্টিং আইসি। আপনি কল্পনাই করতে পারবেন না যে এত সুন্দর কাজ করতেছে এটা, এই প্রোডাক্টটা। যারা বিগিনার আছেন টেকনিশিয়ান, আমি তাদেরকে বলবো, যারা অ্যাডভান্স লেভেলের কাজ করছেন তাদের জন্য আমি বলবো আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি নিয়ে নেবেন। তো আমরা দেখেন একটি টাইপ সি পোর্টের কনভার্টার নিলাম, ইউএসবি কেবল। এই কেবলটা আমরা এখানে লাগাবো। দেখেন আই চার্জারের মাধ্যমে লাগিয়ে আমরা কিন্তু লাগিয়ে দিয়েছি। এবার আমরা হচ্ছে যে ওই মাইন্ডের যে টাইপ সি পোর্টটা আছে এটাতে আমরা পুশ করব। এই যে দেখতে পাচ্ছেন এই যে টাইপ সি আসলে অনেক সুন্দর, এটা অনেক সুন্দরভাবে কাজ করে। এই দেখেন আমি কিন্তু লাইন দিলাম, এবার আমি সুইচ যখন প্রেস করব তখন লাইট জ্বলে উঠবে। ভোল্টেজ কত দেবে সেটা শো করবে। দেখতে পাচ্ছেন এখানে নিচে দুশো পঞ্চাশে আমি আছি বর্তমানে। এটা এখন হিটিং হচ্ছে দুশো পঞ্চাশে, হ্যাঁ হিট হচ্ছে দুশো পঞ্চাশে। এই আইসিগুলা কিভাবে পরিষ্কার করতে হয় সেটা কিন্তু আপনারা ভালোভাবে খেয়াল করবেন। এই আমি কিন্তু এই যে সুইচগুলো যতবার প্রেস করতেছি এক একটা চেঞ্জ হয়েছে, দুশো তিরিশ, দুশো বিশ, দুশো দশ, দুশোতে চলে গেলাম, এবার একশো নব্বই, তারপরে একশো আশি, একশো ষাট, এভাবে করে আপনারা হিটগুলো মেজারমেন্ট করতে পারবেন কতটা আপনি দিবেন। তো আমি দুশো পঞ্চাশে পঞ্চাশে দিই, দিয়ে তারপর পরিষ্কার করি। তো আমি দেখি দুশো পঞ্চাশে পরিষ্কার করে কেমন হয়। তো চলুন আমরা এটার উপরে একটু ফ্লক্স প্যাচ দিয়ে দিব, দিয়ে তারপর দেখব যে এটা হিট হয়েছে কিনা। যদি হিট হয় তাহলে আমরা কিন্তু এটা বুঝতে পারবো, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু একটু ফ্লক্স প্যাচ দিচ্ছি, দেখেন এই যে বন্ধুরা এটা কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে,
এটা যখন পর্যাপ্ত হিট হবে আপনারা সুন্দরভাবে এই আইসিটা ক্লিন করতে পারবেন।
কিছু নেবেন ওখান থেকে
আর এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সিম খোলা।
আমার মোবাইল নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে
আচ্ছা।
আসতে পারেন বা আমার কাছ থেকে নিতে পারেন প্রোডাক্টটি অর্ডার করে। দেখেন আমার আইসিটা কিন্তু আমি পরিষ্কার করতেছি, খুবই সুন্দরভাবে কাজটি হচ্ছে। দেখতে পাইলেন আমি কিন্তু পেস্টটা পুরোটা আইসিতে সরিয়ে দিলাম। এবার এক এক করে পরিষ্কার করব। আমার যে আর্ট নাইফটা এটা একটু দুর্বল, সেজন্য ভালোভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তারপর এটা অনেক সুন্দর হবে আশা করি ইনশাল্লাহ। আর্ট নাইফটা একটু বাঁকা হয়ে যায়, একদম পাতলা তো সেজন্যে। এই যে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম, দেখতে পাচ্ছেন। ওয়াও, দেখেন কতটা ক্লিন হয়ে গিয়েছে, পেস্টিংগুলো কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। আমাদের আইসি কিন্তু মোটামুটি ক্লিন হয়ে গিয়েছে পেস্টিংগুলো।
আমি যদি আপনাদেরকে আরও দুটি আইসি দেখাই, দেখেন এটা হচ্ছে সিপিইউ পেস্টিং, খুবই পেস্টিং প্রচুর আকারে। এটা আরেকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পেস্টিং, কালো কালো পেস্টিং। এই সবগুলো পেস্টিং খুবই স্মুথলি, খুবই সুন্দরভাবে উঠে যাবে। যেটা আপনার দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা লাগতো, সেটা আপনি দুই মিনিটেই কাজটা কমপ্লিট করতে পারবেন। খুবই দ্রুত কাজটা কমপ্লিট করতে পারবেন আপনি চাইলে। আমি আপনাদেরকে এই আইসিটাও একটু পরিষ্কার করে দেখাচ্ছি, দেখেন কত দ্রুত এটা কাজ হয়। যেটা সবচেয়ে বেশি পেস্ট সিপিইউতে দেখতে পাচ্ছেন, সেটাই আমি আপনাদেরকে এখন পরিষ্কার করে দেখাবো। দেখেন আমি এখন চার্জার লাগাই দিচ্ছি, লাগাই দিলাম। এবার আমি হচ্ছে দুশো পঞ্চাশে হিট দেবো আপনাদের জন্য, যেন আপনারা দেখে কাজটি বুঝতে পারেন সহজে। চার্জার কানেক্ট করলাম, দুশো পঞ্চাশে হিট চলছে। আমরা যদি একটু এটার উপরে ফ্লক্স প্যাচ দিই তাহলে দ্রুত গলে যাবে। দেখেন ফ্লক্স প্যাচ কিন্তু আমরা দিলাম। এবার দেখেন আইসিটা কত সুন্দরভাবে আমরা পরিষ্কার করে ফেলি। বেশিক্ষণ সময় লাগান অবশ্যই, আপনারা তো নিজেরা দেখতেই পাচ্ছেন। আসলে এই প্রোডাক্টটি খুবই আমার কাছে ম্যাজিক মনে হয়েছে প্রোডাক্টটি, আসলে আইসির কাজের জন্য এক কথায় ধরা যায়। দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে গুলোগুলো উঠতেছে। ওয়াও, আসলে চিন্তা করে দেখেন আপনারা যারা তাড়াতাড়ি করতেছেন, অনেক সময় প্রিন্ট কেটে যাচ্ছে, বল জড়িয়ে যাচ্ছে, ভিজিয়ে বলগুলা যেগুলা এগুলো জড়িয়ে যাচ্ছে, একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে, শর্ট হয়ে যাচ্ছে, সেই সমস্যাটা কিন্তু এখানে হবে না। আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারলেন জিনিসটা। এটা দিয়ে কাজ করে আপনারা আসলেই মজা পাবেন, কারণ আমি নিজে কাজ করতেছি এটা দিয়ে। আটনাপ দিয়ে পরিষ্কার করার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন পিনগুলো যেন কাটা না যায়, জোরে চাপ দিবেন না, স্মুথলি কাজ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমাদের প্রায় পরিষ্কার হয়ে গেছে কিন্তু আইসিটা, দেখতে পাচ্ছেন। আমরা একটু ব্রাশ দিয়ে যদি একটু পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিলাম। সব মিলিয়ে Ma Ant S L one একটি অসাধারণ টুলস, যারা মোবাইল সার্ভিসিং করেন বা আইসি রিপ্লেসমেন্টের কাজ করে থাকেন তাদের জন্য। আমি ব্যবহার করে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।